শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদা চাষ করার জন্য যে সমস্ত আমরা পদ্ধতি অবলম্বন করি সেগুলো কিন্তু আমার সামনে আছে, আপনারা দেখেন। এখানে সর্বপ্রথম আমাদের প্রয়োজন আদার বীজ, ভালো মানের এই যে আদার বীজ প্রয়োজন। আপনারা দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো মানের আদার বীজ আছে। এই দেখেন, এই যে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো মানের আদার বীজ আমার কাছে আছে। এরকম ভালো মানের আদার বীজ লাগবে রোপণ করার জন্য। আমরা যারা বস্তায় আদা চাষ করি তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ভালো মানের আদার বীজ প্রয়োজন। আর ভালো মানের আদার বীজ যদি না হয় তাহলে কিন্তু আদা ভালো হবে না। দর্শক, এখন এখানে কি কি প্রয়োজন আমাদের এই বস্তায় আদা রোপণ করার জন্য, আমাদের কয়েকটি টিপস ফলো করলেই কিন্তু ভালো ফলন পাওয়া যাবে। সর্বপ্রথম কিন্তু চাষের জন্য আমাদের প্রয়োজন জৈব সার, অর্থাৎ গোবর সার। এখানে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোবর সার আমার হাতে আছে। এই যে ভালো মানের গোবর সার লাগবে, অর্থাৎ শুকনো গোবর, যেটা একেবারে শুকিয়ে গেছে। এ দেখেন দর্শক, এটা কিন্তু শুকনো গোবর। ভিজা গোবর দিলে কিন্তু ভালো হয় না, জুইয়ে লাগে, অর্থাৎ পোকা লাগে। পোকা যদি ভিজা গোবর দেওয়া হয় তাহলে কিন্তু আদায়ও পোকা লাগবে আর আদাগুলো নষ্ট হয়ে যাবে। আদা যখন গাছ উঠবে তখন কিন্তু ওই গোবরের যে পোকা আছে এই পোকায় কিন্তু এই আদাগুলো নষ্ট করে ফেলবে। এই জন্য শুকনো গোবর লাগবে। তারপরে বালি, চাষাবাদ করার জন্য কিন্তু বেলে দোআঁশ মাটি উত্তম। এই জন্য আমাদের অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দোআঁশ মাটি, এই জন্য এর ভিতরে বালি মাটির প্রয়োজন। এই জন্য এর ভিতরে বালি মাটির প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখানে আহ দোআঁশ মাটি। এই দেখেন দর্শক, এই দোআঁশ মাটির ভিতরে কিন্তু এই বেলে মাটি যদি দেওয়া হয় তাহলে কিন্তু এর ভিতরে বেলে দোআঁশ হয়ে যাবে, অর্থাৎ মাটি আলগা হয়ে যাবে, আলগা হয়ে যাবে। আল আলগা হলে মাটির ভিতরে কিন্তু যখন আমি আদা রোপণ করব তখন কিন্তু এই আদাটা অতি তাড়াতাড়ি এর যে ফলন, অর্থাৎ আদা যখন ছাড়বে তখন কিন্তু এটা আস্তে আস্তে যে আদাগুলো ছাড়বে, কুশি ছাড়বে, সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর যদি শক্ত মাটি থাকে তাহলে কিন্তু টাইট হয়ে যাবে আর আদা বড় হবে না। তো দর্শক, এখন এই আদা রোপণের আগে এগুলোকে মিশাতে হবে একসাথে, এই বেলে মাটি এবং এই জৈব সার এই দোআঁশ মাটির ভিতরে মিশাতে হবে। তো দেখুন দর্শক আপনারা, আমি এখন মিশাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোআঁশ মাটি আমি মিশাচ্ছি। দেখেন দর্শক, আমি কিন্তু এখন দোআঁশ মাটি মিশাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোআঁশ মাটির ভিতরে জৈব সার মিশানো চলছে। আপনারা যারা বস্তায় আদা লাগাতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাই, জৈব সার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আদা চাষের জন্য। শুধুমাত্র আদা চাষ না, সকল প্রকার চাষের জন্য কিন্তু জৈব সার গুরুত্বপূর্ণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিশানো চলছে। দেখেন এবার বেলে মাটি মিশানো চলছে, এই যে বালি মাটি, এটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। আর যদি এর ভিতরে টিএসপি দেওয়া ইচ্ছা থাকে তাহলে কিন্তু দিলে সমস্যা নেই। দর্শক আমাদের কাছে এখন টিএসপি নেই, পরবর্তীতে টিএসপি আমরা দিয়ে দিব। তবে একসাথে মিশালে বেশি ভালো হয়, না মিশালেও বিশেষ সমস্যা নেই, পরবর্তীতে দেওয়া যাবে। দেখেন দর্শক আপনারা দেখেন এভাবেই কিন্তু মিশাতে হবে, সুন্দরভাবে কিন্তু মিশানো চলছে। দর্শক আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও আদা চাষ করতে পারবেন অতি সহজেই। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু মিশানো চলছে। মিশানোর পরে এটাকে বস্তাজাত করতে হবে, অর্থাৎ বস্তায় পুরতে হবে। দর্শক আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আদা চাষ করতে হয়। এখন আমরা কিন্তু সিমেন্টের বস্তার ভিতরে এটা পুরা হচ্ছে মাটি, যতটুক প্রয়োজন ততটুক কিন্তু বস্তার ভিতরে মাটি পুরতে হবে। আমাদের কিন্তু জৈব সার অর্থাৎ গোবর সার এবং বালি মাটি কিন্তু মিশানো হয়ে গেছে। এখন এটা বস্তার ভিতরে পুরা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যারা বস্তায় আদা চাষ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দর্শক এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ।
দর্শক আপনারা দেখেন, আমি কিন্তু এখানে একটি বস্তা কেটে দুইটা করেছি। এই দেখেন দর্শক, আপনারা দেখেন এখানে কিন্তু আমাদের বস্তা একটা পুরা হয়ে গেল। এভাবে কিন্তু অনেকগুলো বস্তা আমাদের পুরা লাগবে। আপনাদের একটা বস্তা পুড়ে দেখাচ্ছি, সম্পূর্ণ তো পুড়ে দেখানো সম্ভব নয়, তো একটি বস্তায় পুড়ে আমি দেখাচ্ছি যে কিভাবে আদা চাষ করতে হয়। দর্শক আপনারা দেখেন, এখানে কিন্তু বস্তার ভিতরে যতটুকু আমার মাটি প্রয়োজন ততটুকু কিন্তু পুরা হয়ে গেছে। এখন কিন্তু দর্শক আদা রোপণের পালা। আর আদা কিভাবে রোপণ করতে হবে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এক একজন কিন্তু এক এক ভাবে রোপণ করে। আমরা কিভাবে রোপণ করি সেটা আপনারা দেখেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আদা রোপণের পালা। দেখেন দর্শক, এখন আমাদের আমরা রোপণ করি আদাটা কিন্তু ভিতরের দিক দিয়ে, অর্থাৎ এই দেখেন দর্শক, এই যে যে চারা, এই চারাটা কিন্তু ভিতরের দিক থাকবে। এদিকে দেখেন এই চারাটা কিন্তু ভিতরের দিক থাকবে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আদা রোপণ হয়ে গেছে। আর আদা রোপণ করার সময় মাত্র তিনটা জিনিস, তিনটা আদা তিন দিকে রোপণ করতে হবে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বস্তায় মাত্র তিনটা আদা রোপণ করতে হয়। আর এই তিনটা আদায় কিন্তু সমস্ত বস্তার ভিতরে কিন্তু ছড়িয়ে যাবে। যখন চারা উঠবে তখন কিন্তু একেবারে সব ফুল হয়ে যাবে। আর দর্শক, একটা পরিবারেই কিন্তু দুইটা বস্তার আদা যদি লাগানো হয়, অর্থাৎ ছয় পিস এরকম আদা যদি রোপণ করা হয়, তাহলে কিন্তু আর একটা পরিবারে লাগবে না আদা। এই দুইটা বস্তায় কিন্তু আদা যথেষ্ট। দর্শক, এই বস্তা এখন যেখানে খুশি সেখানে রাখা যাবে। যদি আপনারা চান ছাদে বা বাড়ির আঙ্গিনায় বা যে কোনো জায়গায় এখন কিন্তু এটাকে রাখা যাবে। দর্শক, এই একটা বস্তায় কম করে হলেও দুই থেকে তিন কেজি আদা পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এখন এখানে অল্প, অর্থাৎ কোনো রকম হালকা একটু পানি দিতে হবে, যেন এই অঙ্কুরোদ যেটা আছে এটা মাটির সাথে ধরতে পারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এখানে হালকা একটু পানি দিব। আপনারা দেখেন কোনো রকম অল্প একটু পানি দিব। আর এই পানি দিলে কিন্তু আদার যে চারা আছে এই চারাটি কিন্তু আহ মাটির সাথে সংযোগ হয়ে যাবে, অর্থাৎ শিকড়টা মাটিতে ধরে যাবে। দেখেন দর্শক, অল্প, বেশি পানি দেওয়া যাবে না। আর এই আদা রোপণ করতে হয় দর্শক চৈত্র বৈশাখ মাসে রোপণ। আসলে দর্শক চৈত্র বৈশাখ মাসে রোপণ করলে কিন্তু সব থেকে ভালো হয়। এরপরে যদি আপনারা রোপণ করেন তাহলে একটু খারাপ হয় অবশ্যই, কিন্তু চৈত্র বৈশাখ মাসে রোপণ করলে কিন্তু এই আদা চাষটা খুব সুন্দর হয়। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।